আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাসে উঠলাম, আর এই বাসটার নাম হচ্ছে ভিক্টর ক্লাসিক। এয়ারপোর্ট থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে আফতাবনগর। তো যেমনটা বলছিলাম, আমি আসলে যে বাসটাতে করে আসছি এই বাসটার নাম হচ্ছে ভিক্টর ক্লাসিক। এয়ারপোর্ট থেকে আফতাবনগর পর্যন্ত ওটা যাবে হচ্ছে মূলত সদরঘাট। আপনারা যদি কখনো উত্তরা থেকে বা গাজীপুর থেকে কিন্তু পুরান ঢাকা বা আহসান মঞ্জিল এরকম দর্শনীয় জায়গাগুলোতে যেতে চান, তাহলে কিন্তু পুরান ঢাকার যেসব দর্শনীয় জায়গা রয়েছে ভিক্টর ক্লাসিকই করে যেতে পারেন। তো আফতাবনগর থেকে আমি জাস্ট হেঁটে চলে আসলাম হচ্ছে রামপুরা নৌকাঘাট। আর এখানে এসে আমি পুরাই অবাক হয়ে গেলাম, নৌকাঘাটের এখানে নৌকা নাই, এটা এখন বন্ধ, মানে ঈদ উপলক্ষে এটা বন্ধ রাখা হয়েছে। একই সাথে হচ্ছে বাসে করে যে যাব, বাসও কিন্তু নাই, বাসের এটাও বন্ধ। তো এখন আর কি করা, এখন বাইক অথবা সিএনজি, এছাড়া বিকল্প কোনো ওয়ে নাই। এখান থেকে আমরা নৌকা দিয়ে যাই হচ্ছে 20 টাকা করে, আর এখন এখান থেকে বাইক চাচ্ছে হচ্ছে 120 টাকা, আর সিএনজি বলতেছে 150 টাকা। তবে সিএনজি 100 টাকা হলে হয়তো যাবে, মানে ঈদের মৌসুম বলেই হয়তো ওরা একটু দাম বেশি বলতেছে। তো আমি এখন আর কি করা, হেঁটে গেলে হয়তো আমার 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। এখন দেখি কি করা যায় হয়তো। তো কি আর করা, এখন সিএনজিতে করে যেতে হচ্ছে। তবে আমি একেবারেই জানতাম না যে এখানে আসলে নৌকাঘাট এই মুহূর্তে বন্ধ। এখানে এসে তো পুরাই অবাক হয়ে গেলাম।